ভারতের ইতিহাসে এমন কিছু দিন আছে যা গোটা দেশের গতিপথটাই আচ্ছা চিরদিনের জন্য বদলে দিয়েছিল। উনিশশো উনিশ সালের ঠিক এমনই একটা দিনের কথা আজ আমরা বলবো। একটা দিন যখন অমৃতসরের এক উৎসবের আনন্দ হঠাৎ করেই এক ভয়ঙ্কর গণহত্যার বিভীষিকায় পরিণত হয়। দিনটা ছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ। ভাবুন একবার, অমৃতসরে সেদিন একই সাথে দুটো ছবি। একদিকে মানুষ বৈশাখীর উৎসবে মেতেছে, খুশির আমেজ, আর ঠিক তার পাশেই চলছে রাষ্ট্রীয় মদতে এক ঠান্ডা মাথার গণহত্যা। এই যে চরম বৈপরীত্য, এটাই কিন্তু এই ঘটনাকে ইতিহাসের পাতায় একটা মর্মান্তিক অধ্যায় করে রেখেছে। তো চলুন আমরা একটু সেদিনের অমৃতসরে ফিরে যাই। পরিস্থিতিটা ঠিক কেমন ছিল? হাজার হাজার মানুষ কেন জালিয়ানওয়ালা বাগে জড়ো হয়েছিল? আসলে এর পেছনে কারণ ছিল দুটো দুটো আলাদা কারণ, কিন্তু একে অপরের সাথে বেশ ভালোভাবেই জড়িয়েছিল। তো মানুষের ভিড়ের দুটো উদ্দেশ্য ছিল। এক, বৈশাখী পালন করা, শিখদের নতুন বছরের উৎসব, তাই আনন্দের একটা পরিবেশ। আর দুই, ব্রিটিশদের চাপিয়ে দেওয়া একটা অন্যায্য আইনের বিরুদ্ধে একদম শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানানো। খেয়াল করার বিষয় হল, দুটোই ছিল কিন্তু পুরোপুরি শান্তিপূর্ণ। এই যে কালা কানুন বা রাউলেট অ্যাক্টের কথা বলা হচ্ছে, এটা আসলে কি ছিল? সোজা কথায়, এটা ব্রিটিশ সরকারকে একটা সাংঘাতিক ক্ষমতা দিয়েছিল। কি সেই ক্ষমতা? তারা কোনো বিচার ছাড়াই শুধু সন্দেহের বশে যে কাউকে দুবছরের জন্য জেলে আটকে রাখতে পারত। মানে এটা ছিল ভারতীয়দের নাগরিক অধিকারের উপর একটা সরাসরি আঘাত। শুধু তাই নয়, এর সাথে আরও একটা স্থানীয় কারণও জুড়ে গিয়েছিল। মানুষ তাদের দুজন খুব জনপ্রিয় নেতা সৈফুদ্দিন কিচলু আর সত্যপালের মুক্তির দাবি জানাচ্ছিল। ব্রিটিশরা কিছুদিন আগেই তাদের গ্রেফতার করে, আর এই ঘটনাটা পাঞ্জাবের পরিস্থিতিকে মানে আরও গরম করে দিয়েছিল। আচ্ছা, এবার চলুন সেই জায়গাটায় যাওয়া যাক, জালিয়ানওয়ালা বাগ। এই জায়গাটার গঠন, মানে এর যে নকশা, সেটাই কিন্তু এই ট্র্যাজেডিকে আরও অনেক বেশি ভয়াবহ করে তুলেছিল। এটা আসলে কোনো সাধারণ পার্ক বা বাগান ছিল না। একবার কল্পনা করার চেষ্টা করুন, চারদিকে উঁচু দেওয়াল দিয়ে ঘেরা একটা জায়গা, আর ভেতরে ঢোকা বা বাইরে বেরোনোর জন্য রাস্তা আছে মাত্র একটাই, তাও খুব সরু একটা গলি। বুঝতেই পারছেন, এই নকশাটাই কিছুক্ষণের মধ্যে সেখানে জড়ো হওয়া হাজার হাজার মানুষের জন্য একটা মরণ ফাঁদে পরিণত হতে চলেছিল। আর ঠিক তখনই এন্ট্রি নিলেন ব্রিগেডিয়ার জেনারেল ডায়ার। তার পদক্ষেপগুলো ছিল একেবারে ছক্কসে করা। তিনি তার সৈন্য নিয়ে এলেন আর এসে প্রথমে ওই একমাত্র বেরোনোর রাস্তাটা বন্ধ করে দিলেন। তারপর গুলি চালানোর জন্য একদম সঠিক পজিশন নিলেন। পুরো ব্যাপারটা ঘটেছিল খুব তাড়াতাড়ি আর একেবারে ঠান্ডা মাথায়। ব্যাস, আর এরপরই শুরু হলো সেই দশ মিনিটের ভয়াবহতা। যে শান্তিপূর্ণ উৎসবের সমাবেশ ছিল, তা চোখের পলকে এক অকল্পনীয় ভয়ঙ্কর দৃশ্যে বদলে গেল।
ব্যাপারটা হলো, এই আক্রমণটা ছিল সম্পূর্ণ বিনা প্ররোচনায়। ভাবা যায়? মানুষগুলোকে সরে যাওয়ার জন্য কোনো সুযোগ, কোনো ওয়ার্নিং কিচ্ছু দেওয়া হয়নি। সোজাসুজি গুলি চালানোর অর্ডার দেওয়া হলো। মাত্র দশটা মিনিট, হ্যাঁ, মাত্র দশ মিনিট ধরে একটানা গুলি চলেছিল। আর এই সামান্য সময়ে ব্রিটিশ সৈন্যরা নিরস্ত্র নারী, পুরুষ, শিশুদের উপর হাজার হাজার রাউন্ড গুলি চালিয়েছিল। বলা হয়, তাদের গুলি প্রায় শেষ হয়ে না যাওয়া পর্যন্ত তারা থামেনি। সেই ভয়াবহ দৃশ্যটা একবার ভাবুন তো। গুলি চালানোর সময় কোনো বাছবিচার করা হয়নি। নারী, শিশু, বয়স্ক মানুষ কাউকেই রেহাই দেওয়া হয়নি। পালানোর কোনো রাস্তা না পেয়ে বহু মানুষ বাঁচার জন্য বাগানের ভেতরে থাকা কুয়োটায় ঝাঁপ দিয়েছিল। সেই কুয়োটা কিছুক্ষণের মধ্যেই মৃত আর আধমরা মানুষের দেহে ভরে গিয়েছিল। এখন প্রশ্নটা হল, কেন? কেন এই চরম নৃশংসতা? এর পেছনে আসল উদ্দেশ্যটা ঠিক কী ছিল? আর এর উত্তরটা ছিল আরও বেশি শিউরে ওঠার মতো। জেনারেল ডায়ার পরে নিজেই স্বীকার করেছিলেন যে তার লক্ষ্য শুধু ভিড় হটানো ছিল না, না, তার আসল উদ্দেশ্যও ছিল সমস্ত ভারতীয়দের মনে একটা চিরস্থায়ী আতঙ্ক তৈরি করা, এমন ভয় ঢুকিয়ে দেওয়া যাতে তারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আর কোনোদিন মাথা তোলার সাহসই না পায়। দশ মিনিট পর যখন গুলির শব্দ থামল, তখন নেমে এলো এক ভয়ঙ্কর কবরের মতো নিস্তব্ধতা। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। চলুন দেখি সেই ভয়াল রাতের পর কি ঘটেছিল। ব্রিটিশদের নিষ্ঠুরতা কিন্তু গুলি চালানোর পরেই থেমে যায়নি। যারা আহত হয়েছিলেন তাদের চিকিৎসার কোনো ব্যবস্থাই করা হয়নি, এক ফোঁটা জলও দেওয়া হয়নি। ভাবুন, সারা রাত ধরে তারা মৃতদেহের পাশে পড়ে থেকে অসহায়ভাবে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মারা গেলেন। পরদিন সকালের দৃশ্যটা ছিল আরও আরও মর্মান্তিক। পরিবারের লোকেরা মরিয়া হয়ে লাশের স্তূপের মধ্যে নিজেদের আপনজনদের খুঁজছিল। গোটা বাগানটা তখন একটা গণকবরে পরিণত হয়েছে, আর বাতাসে ভাসছে শুধু স্বজন হারানোর কান্না আর হাহাকার। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পর যা হল, তাকে বিচারের নামে প্রহসন ছাড়া আর কিছুই বলা যায় না। আর এই প্রহসনটাই ভারতীয়দের মনে ব্রিটিশ শাসনের ওপর থেকে বিশ্বাস পুরোপুরি তুলে দিয়েছিল। দেখুন, গণহত্যাটা হলো এপ্রিলে, আর সেটা তদন্ত করার জন্য হান্টার কমিশন তৈরি করা হলো সেই অক্টোবরে গিয়ে। এই যে এতগুলো মাস দেরি করা হলো, তাতেই ব্রিটিশদের আসল উদ্দেশ্যটা অনেকটা পরিষ্কার হয়ে যায়, তাই না? হান্টার কমিশনের রিপোর্ট যখন এলো, তখন দেখা গেল পুরোটাই একটা লোক দেখানো ব্যাপার। হ্যাঁ, তারা ডায়ারের কাজকে একটা গুরুতর ভুল বলে নিন্দা করেছে, কিন্তু শাস্তি কি হলো? কোনো ক্রিমিনাল কেস নেই, জেল তো দূরের কথা। শুধু চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো, ব্যাস। এটাই ছিল শত শত নিরীহ মানুষের জীবনের দাম। আর সবচেয়ে বড় অপমানটা বোধহয় ছিল অন্য জায়গায়। ব্রিটেনে একদল লোক ডায়ারকে সাম্রাজ্যের রক্ষাকর্তা বলে রীতিমতো হিরো বানিয়ে দিয়েছিল। এই ঘটনাটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ব্রিটিশদের চোখে ভারতীয়দের জীবনের আসলে কোনো দামই ছিল না। কিন্তু জালিয়ানওয়ালা বাগের ঘটনাটা শুধু একটা ভয়ঙ্কর ট্র্যাজেডি হয়েই থেকে যায়নি। না, এটা ছিল একটা বিরাট পরিবর্তনের শুরু। চলুন দেখি এর দীর্ঘমেয়াদী প্রভাব ঠিক কী হয়েছিল।
আসলে এই একটাই ঘটনা ছিল সেই পয়েন্ট অফ নো রিটার্ন। এখান থেকে আর পেছনে ফেরার কোনো জায়গা ছিল না। ব্রিটিশ শাসনের আসল কুৎসিত মুখটা সবার সামনে চলে এসেছিল। এরপর থেকে স্বশাসন বা স্বরাজের দাবিটা সরাসরি পূর্ণ স্বাধীনতার দাবিতে পরিণত হল। বলা যায়, এই ঘটনাই স্বাধীনতার আন্দোলনে আগুন লাগিয়ে দিয়েছিল। তো আজকের আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, একটা দেশের ইতিহাসে ঘটে যাওয়া এমন ভয়ঙ্কর একটা ঘটনা কিভাবে সেই দেশের পরিচয় আর ভবিষ্যতের রাস্তাটা তৈরি করে দেয়? জালিয়ানওয়ালাবাগ হয়তো তারই সবচেয়ে বড় উদাহরণগুলোর একটা।